এই যে বন্ধুরা দেখো, আমি তো বিয়ে বাড়ি পৌঁছে গেছি। এখানে তো বিয়ে হচ্ছে রামবন্দিনে। তো এই যে দেখো বরপক্ষ কনে পক্ষ দুই এসে গেছে, দুজন বসে গেছে, এখানে বিয়ে হচ্ছে। তো তোমরা দেখতে থাকো ফুল ভিডিও, আমি কিভাবে আলি, কিসে আলি, আর কোনখান আলি, আর কার বিয়ে হচ্ছে, আর কে কে সাথে এসছে। এই যে দেখো আমাদের ড্রাইভার বসে গেছে। তো চলো তাহলে তোমরা দেখতে থাকো ফুল ভিডিও। এই দেখো বন্ধুরা, আমরা যাচ্ছি এখন, বার হয়ে গেছি ঘরের থেকে। তো এই যে দেখো আমরা যাচ্ছি, গাড়ি যাচ্ছি, সবাই যাচ্ছি, একসাথে যাচ্ছি। তো এই যে দেখো চারিপাশটা একদম জঙ্গল আছে, বিচে আছে রাস্তা, খুব সুন্দর দেখা দৃশ্যটা বন্ধুরা। এই যে দেখো চারিপাশটা একদম বড় বড় শাল গাছ আছে, এক বলে শাল গাছ, আর বিচে বিচে এরকম রাস্তা। আমরা এখন যাচ্ছি।
হাই বন্ধুরা, এই যে দেখো সবাই বসছি, সবাই যাচ্ছি বিয়ে বাড়ি। তো এই যে গাড়ি আছে, মা, কাকিমা, বিটি আছে, যে দিদি আছে, এই সাইডে বৌদি আছে, এই যে সবাই আছে। এই যে বাবু কলে ঘুমাইছিল, এখানে উঠলো। তো এখন যাচ্ছি, গাড়ি যাচ্ছি, তো এখন গাড়ি আছে। চলো তাহলে তোমরা দেখতে থাকো ফুল ভিডিও, আমরা কিভাবে যাচ্ছি, কোনখান যাচ্ছি। তা আমরা তো নদী পার হয়ে গেছি, এখন এই যে যাচ্ছি, দেখো জল কাটে যাবো, জল কাটে এসে যাবো। তো দিদি ওখানে নিয়ে নিবো, সবাই যাচ্ছি বেহা ঘর। তো দিদিও যাবে সাথে, তো দিদিকে ওখানে নিয়ে নিবো, তুলে নিবো জল কাটায়। তো এই যে দেখো যাচ্ছি, রাস্তাটা দেখো চারিপাশে একদম জঙ্গলে আছে, পাশটা এই যে পাশে গাঁ আছে। হাই বন্ধুরা, এই যে দেখো সবাই যাচ্ছি বিয়ে বাড়ি। এই দেখো দিদি আছে পেছনে, এই যে বৌদি নাই, সবাইকে দেখাচ্ছে। এই যে দেখো সবাই যাচ্ছি, এই দেখো পেছনে আছে। এই যে বন্ধুরা দেখো আমরা বিয়ে বাড়ি যাবো, তার জন্য এসেছি। এই যে দেখো কিনতে, তো বৌদির সাথে এসেছি।
এটা পনেরোটা হবে, এটা পনেরোটা দেবো, বড় সাইজ হবে।
আর রেট কোনটা কেমন?
এটা পাঁচশো আশি টাকা পড়বে।
হাই বন্ধুরা, এই যে দেখো বিয়ে বাড়ি যাচ্ছি। তো এই যে দেখো বৌদির সাথে শপিং করে বলছি চাকুলিয়া বাজারে। তো এই যে দেখো লিয়া হয়ে গেছে সামান। তো এখন এই যে মিষ্টি দোকান যাচ্ছি, মিষ্টি নিব। দেখছো না চাকুলিয়া বাজারটা? এই যে দেখো চারিপাশে দোকান আছে, এই যে মিষ্টি দোকান, এখানে মিষ্টি নিব। এই যে দেখি পাশে দোকান, উপাশে চারিপাশে দোকান আছে। এই দেখো বৌদি মিষ্টি লিছে, আমি এখন মিষ্টি নিয়ে নিবো। এই দেখো মিষ্টি নিয়ে আমাদের হয়ে গেছে, তো এখন আমরা যাবো। হ্যাঁ দোকান দেখো দুপাশ আড়ে আছে, এই সাইডে পুরা দোকান আছে। চাকুলিয়া এটা নতুন বাজার, আমরা নতুন বাজারে আছি।
বৌদি লিয়া হয়ে গেছে, তো বৌদি ওই সাইডে দাঁড়ায় আছে। তো এখন আমিও নিয়ে নিয়েছি। লিয়ার বাদে আমরা এখন যাবো, বার হয়ে যাবো। তোমার দাদাভাই গাড়ি আছে।
দেখো আমরা বিয়ে বাড়ি যাচ্ছি, তো কেনাল হেঁটে হেঁটে যাচ্ছি। এই যে দেখছো না, কেনালটা পিছনছে, তো সাইডে কেনাল আছে, কেনালও জল আছে। এখন কেনালে তো জল ছাড়িয়েছে, তো কেনালে জল আছে। তো এই যে রাস্তা রাস্তায় যাচ্ছি, দেখো পিচ রাস্তা কেনাল হেঁটে খুব সুন্দর রাস্তা। তো চারিপাশটা দেখুন ঝাড়ি ঝুপড়ি আছে, দমে লাটা পাটা আছে। তো এটা তো উড়িষ্যা, আমরা তো উড়িষ্যা সময় গেছি, ঝাড়খণ্ড ছাড়াই এখন উড়িষ্যা সামানছি। তো উড়িষ্যা এখন যাচ্ছি। দেখো কেনাল হেঁটে, কেনালটা খুব সুন্দর বানাচ্ছে। জল দেখো দমা জল আছে কেনালে। কেনাল হেঁটে হেঁটে আমরা যাবো, একদম সিধা যাবো।
আমরা পৌঁছে গেছি বন্ধুরা, এই যে বিয়ে বাড়ি, রাম মন্দিরে তো বিয়ে হবে। তো এই যে দেখো রাম মন্দির এখানে।
এই যে বন্ধুরা বিয়ে বাড়ি আমরা পৌঁছে গেছি। তো দিদির বিটির আজকে বিয়ে আমার, তো এখানে মন্দিরে হচ্ছে বিয়ে। তো এই যে দেখো মন্দিরে আমি পৌঁছে গেছি, সে মন্দির আসতে তোমাকে ভিতরে দেখাচ্ছি যে কোনখানে বিয়ে হচ্ছে। ভিতরে সময় দেখাচ্ছি। এই যে দেখো মন্দির এখানে, এর ভিতরে আছে বিয়ে বাড়ি হচ্ছে মন্দিরের ভিতরে। এই যে দেখো লোকজন বসেছে সবাই, এখানে বিয়ে হচ্ছে। এই দেখো জামাই এখানে বসছে, ওখানে আছে মেয়ে আছে, এখানে বিয়ে হচ্ছে। চারিপাশটা দেখো কি সুন্দর মন্দিরটা রাখা হয়েছে। দেখো মূর্তিটা দেখো কি সুন্দর বানাচ্ছে। যে সাইডটাও খুব সুন্দর একদম কলাকার করেছে মন্দিরটা। ঠাকুরকে দেখো কি সুন্দর, এই যে দেখো চারিপাশটা একদম ঘেরা আছে। এই সাইড দিকে মেয়ে বসছে, ওই সাইড দিকে ছেলে বসছে। দেখো এই পাশে মেয়ে আছে, এই পাশে মেয়ের বাড়ির আছে। খুব সুন্দর। এই দেখো এখানে মেয়ে আছে।
ঠিক আছে, চলো তাহলে তোমাকে বিয়ে দেখাচ্ছি। এখানে তো বিয়ে হচ্ছে, আসো দেখা যাচ্ছে।
দেখো বিয়ে স্টার্ট হয়ে গেছে। তো এখানে বরবাবু বসেছে, যা যা মানে নিয়ম কানুন এখানে করে নিচ্ছে। যে বাভনে দেখো বাভন আছে, বাভন একদম বিয়ে স্টার্ট করে দিচ্ছে।
এখানে তো বিয়ে স্টার্ট হয়ে গেছে।
এখানে বিয়ে হচ্ছে দেখো এই যে ভিতরে। তো এখানে কন্যা পক্ষ আছে, ওই পক্ষ ছেলের পক্ষ আছে।
চলো তাহলে তোমরাকে পুরো মন্দিরটা একদম ঘুরে দেখাবো, যতটা পারবো তোমাদের সামনে তুলে ধরবার চেষ্টা করবো মন্দিরটার।
এখানে যা যা রীতি রিবাজ এখানে করা হচ্ছে।
চলো তাহলে তোমরা দেখতে থাকো।
এই যে বন্ধুরা দেখো আমরা তো এখানে বিয়ে বাড়ি এসেছি। দেখো যে রাম মন্দির এখানে দেখছো না কি সুন্দর গেটটা, দেখো কি সুন্দর বানাচ্ছে, হনুমান আছে, রাম সীতার হনুমান আছে। এখানে গেটটা প্রবেশ দুয়ার এখানে। তো এখানে তো এখন লোক লাগা আছে, চালু হয়নি রাস্তাটা। তো এই সাইডে বাইপাস থেকে রাস্তা আছে, তো এখান থেকে আমরা এখন ভিতরে শোনাবো। দেখো আমরা এখন ভিতরে শোনাচ্ছি। এই দেখো ভিতরে হচ্ছে বিয়ে বাড়ি, মন্দিরে হচ্ছে বিয়ে বাড়ি। তো এই যে দেখো ভিতরে তো আমরা সবাই গেছি। দেখো এই যে বড় গাড়ি আছে আগু দিকে। এই দেখো চারিপাশটা কি সুন্দর দেখাচ্ছে, মন্দির আছে। ওই সাইডে দেখো আবার মন্দির আছে, এই পাশেও মন্দির আছে, চারিপাশটা মন্দির আছে। কিছু না কি সুন্দর চারিপাশের ভিউটা দেখো কি সুন্দর দেখা যাচ্ছে। দেখো বন্ধুরা বহুত বড় এরিয়ায় ঘেরা আছে মন্দিরটা, দেখছো না চারিপাশটা একদম মন্দিরে মন্দির আছে। ওই পাশে আছে বাঁধ আছে, ওখানে ওখানে স্নান হয়, মানে স্নান করে এখানে পূজা করা হয়। তো এখানে বিয়ে বাড়ি হচ্ছে, দেখছো না কত লোকজন হচ্ছে, ওখানে বিয়ে বাড়ি হচ্ছে। তো তোমরা চারিপাশটা ঘুরে দেখাচ্ছি কি কি সুন্দর আছে মন্দিরটা। তো তোমরা দেখতে থাকো ফুল ভিডিও, যে কি সুন্দর মন্দির চারিপাশটা আছে। এই দেখো বন্ধুরা এই সাইডে, এই সাইডে দেখো ভোলে বাবা আছে, শিব বাবা, শিব বাবা আছে এখানে। এখানে এখনো চাবি দেওয়া আছে। তো এই যে দেখো ভিতরে আছে শিব বাবা, এখানে আবার বাহন আছে নন্দী বাবা। এই যে দেখো কি সুন্দর এটা বানাইছে, দেখো চারিপাশটা দেখো কি সুন্দর দেখা যাচ্ছে, দেখো কি সুন্দর কলাকার করেছে। দেখো এই যে দেখো কলাকার দেখো বন্ধুরা কি সুন্দর। এখানে ময়ূর আছে, এখানে বাবার ত্রিশূল বানা আছে, এখানে ফুল আছে, কি সুন্দর সুন্দর। আর এই দেখো ওখানে বিয়ে হচ্ছে, ওখানে সবাই আছে, ভিতরে হচ্ছে বিয়ে। তো দেখো চারিপাশটা কি সুন্দর। এই যে দেখো এই পাশেও গেট আছে, তো এই পাশে এখন বন্ধ আছে, এই পাশে যে দেখো গেট আছে, তো এই পাশে এখন বন্ধ আছে। দেখো না চারি সাইডটা দেখো কি সুন্দর খোলা মেলা একদম মন্দির। এই পাশে ওই পাশে রাজার বাড়ি আছে, ওখানে এখানে রাজা থাকতো আগে, তো রাজার বাড়ি আছে। তো ওই সাইড থেকে যাওয়া হয়, তো ওখানে এখন বন্ধ আছে, যাওয়া যায় না। তো আমরা মন্দির এসেছি, এখানে বিয়ে হচ্ছে, রাজবাড়িতে বিয়ে হচ্ছে। দেখছো না চারিপাশটা কি সুন্দর। এই যে দেখো গাছ লাগাচ্ছে, দৃশ্যটা দেখো কি সুন্দর, একদম খোলামেলা জায়গায় আছে, মন্দির আছে, দেখছো না। এই দেখো বাবুরা আছে, বহুত গোল করছে সবাই আছে, আমার দিদির বেটে ছেলেরা আছে।
এই দেখো এখানে কুয়া আছে, কুয়াটা দেখো কি সুন্দর, এখান থেকে জল উঠা হয়, একদম সামনে আছে জলটা। এই যে দেখো কুয়াটায়, এই যে বাবুরা দেখো সবাই, এটা আমার দাদার ছেলে আছে, এটা দিদির ছেলে, সবাই এসেছি আমরা বিয়ে বাড়িতে। বাবু খুব এনজয় হয়েছে না?
হুম।
হাই করো সবাই, হাই করে দাও। হ্যাঁ, তো এই যে দেখো সবাই এসছে বিয়ে বাড়িতে, দেখছো না দু পক্ষরে এসছে, ছেলে পক্ষ মেয়ে পক্ষ দু পক্ষরে এসছে। হ্যাঁ, এই সাইডেও ঘর আছে, ওই সাইডে রাজার আছে, রাজার ঘর। তো এখন পুরানো হয়ে গেছে, তো আছে। এখানে দোকান আছে, একদম বিয়ে বাড়ি কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে দেখো গাড়ি লাগিয়েছে, এখন যাবে ঘর, যাওয়া হবে, সবাই যাবো ঘর। এই দেখি না কি সুন্দর, দেখো কলাকারটা দেখো কি সুন্দর করেছে চারিপাশটা, একদম কি রামের যত কিছু একদম ছোট থেকে বড় সব কিছু চিত্র এই যে দেখো বানানিয়া আছে, কি সুন্দর। এই দেখো সবাই এই যে ফটো উঠাচ্ছে, সবাই এই যে সেলফি নিচ্ছে, এই যে দেখো বাবুরা এই যে দেখো দড়ি বলছে, সবাই খুব এনজয় করছে, বাবুরা বিয়ে বাড়িতে আসছে, খুব এনজয় করছে, দেখছো না? এই দেখো এই পাশে প্রবেশ দুয়ার, এখান থেকে যাওয়া হবে। এই দেখো এখান থেকে প্রবেশ দুয়ার, এখানে থেকে মন্দিরে সমাজ যাচ্ছে। এই যে দেখো এখানে প্রবেশ দুয়ার এখান থেকে। আর এই যে দেখো তোমরা একটা ভালো জিনিস দেখাচ্ছি বন্ধুরা, আসো দেখো। এই যে দেখো এখানে আছে, এই যে এখানে বজরং বালি আছে, দেখো কি সুন্দর, দেখো পর্বতটা একদম তুলে আছে, হাতে তুলে আছে, দেখছো না কি সুন্দর। তোমরা ভিতরে যাই দেখাচ্ছি, আসো ভিতরে দেখো দৃশ্যটা কি সুন্দর। এই যে দেখো কি সুন্দর, এই দেখছো না হাতে তুলে আছে একদম পর্বতটাকে, খুব সুন্দর। তোমরা যতটা পারলে শেয়ার করলে বন্ধুরা, যতটা আমার কোশিশ হলো ততটা আমি শেয়ার করলে, তোমরাকে যতটা আমি তুলে ধরবার চেষ্টা করলে তোমাদের সামনে।
যতটা পারলে ততটা বন্ধুরা তোমাদের সামনে মন্দিরের দৃশ্যটা তুলে ধরবার চেষ্টা করলে বন্ধুরা। বিয়ে কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, তো আমরা এখন বাড়ি যাব।
আজকে জন্য বাই বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে অন্য কোনো।
তো আজকের জন্য বাই বন্ধুরা। এই দেখো বিয়ে কমপ্লিট হয়ে গেছে, দুজনে বসে আছে। তো এখন আমরা বার হয়ে যাবো বাড়ির জন্যে। তো তোমরা তো বলা হলো না বন্ধুরা যে আমরা কার বিয়েতে এসেছি। আমার দিদির মেয়ের বিয়ে হইলো, তার জন্য প্রথমে তো মন্দিরে বিয়ে হইলো, তো আমরা মন্দির গেছিলি, তো মন্দিরে বিয়ে একদম কমপ্লিট হয়ে গেল। তো এখন এই যে দেখো আমরা বাড়ি আলে, তো আমরা আগে পৌঁছে গেছি বাড়ি। এখন এই যে দেখো মেয়ে, আজ মেয়ে জামাই আসছে, পৌঁছে গেছে ওরাও। তো এখন এই যে আমরা ভিতরে লিখবো, তার জন্য আমরা বার হয়ে গেছি। তো তোমরা তো রাত্রে হয়ে গেছে, তো আমরা বাড়ি যাবো, তার জন্য এই যে দেখো বেগঝোলা বাড়ি নিচ্ছি, আমরা এখন ঘর যাবো। তো এই যে দেখো দুজন পৌঁছে গেছে, যে গাড়ির মধ্যে আছে। এখন যা যা আমাদের নিয়ম রীতি রিবাজ এখন করে নেবে, তার বাদে মেয়েকে আর জামাইকে ভিতরে লেগা হবে। আমার ভিডিওটা ভালো লাগলে তো বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না বন্ধুরা। আজকের জন্য বাই।